হ্যালো,
কে বলছেন?
হ্যাঁ বলছিলাম দাদা, আমি অনেকদিন মানে আগে আপনাকে ফোন করেছিলাম।
নাম কি আপনার?
সপ্তর্ষি বলছিলাম,
কোন সপ্তর্ষি?
সপ্তর্ষি বসু।
সপ্তর্ষি বসু। আচ্ছা বলুন, আপনি কি বলতে চাইছেন বলুন।
দাদা আমি বলছিলাম যে আমি কালকে আপনার ওই ভিডিওটা দেখলাম যে আপনি যেটা বলেছেন সহস্রবুদ্ধি নিয়ে, কিন্তু সহস্রবুদ্ধি তো বলছিল যে যাতে আপনি সেখানে গিয়ে
আপনি এক কথা বলবো? আপনি এক কথা বলবো? আপনি এক কাজ করুন না, কারোর পিএ না সেজে যার সম্বন্ধে কথা বলতে চাইছেন তাকে সরাসরি ফোন করতে বলুন, ওকে? কারোর পিএ সেজে দয়া করে ফোন করবেন না।
না না আমি না না দাদা দাদা বলছি আমি কোনো পিএ হিসেবে বলছি না।
না না না, আমি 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 আমার অত সময় নেই ভাই, অত নষ্ট করার মতো সময় আমার নেই, দুঃখিত।
না না দেখ,
হ্যালো।
হ্যালো দাদা,
কে বলছেন?
বলছি যে আপনি ফোনটা কেটে দিলেন, আমি একটা জিনিস বলতে যাচ্ছিলাম তো, আমি তো কারো পিএ নয়,
না না, আপনি আমার কথা বলুন, আপনি ডিস্টার্ব কেন করছেন? আপনাকে তো বললাম যে আপনি যার হয়ে কথা বলতে এসেছেন তাকে সরাসরি ফোন করতে বলুন না।
আমি তো কারো হয়ে না না দাদা দেখুন, আমি একজন সাধারণ জনগণ, আমি বলছি আপনারা বলছেন যে কৃষ্ণ,
আপনি কোনো সাধারণ নন, আপনি বারবার শুনুন, আপনি বারবার একজনের সম্পর্কে, একজনের হয়ে মানে পিএগিরি করতে আসছেন বারবার। তো যাই হোক না কেন, তাকে সরাসরি বলুন না কথা বলতে, ভয় কোথায় আমার সঙ্গে সরাসরি কথা বলতে? ফোন নাম্বার তো দেওয়া আছে।
ভয়ে নয়, আমি বলছিলাম যে কি একজন সাধারণ মানুষ মানে হিসেবে কি আপনার সঙ্গে কথা বলা যাবে না?
না, আপনি সাধারণ মানুষ নন, আপনি অসাধারণ মানুষ। আপনার অনেক,
না অসাধারণ না, আমি বলতে চাইছিলাম যে আমার কথাটা একটু শুনুন। আমি বলছি যে আপনারা বলছেন যে কৃষ্ণ অসুর, সহস্র বুদ্ধি বলছে কৃষ্ণ অসুর নয়, তো এই যে আপনাদের যে যুক্তিগুলো আছে একটু আমাদেরকে দিন, নাহলে আমরা তো বিভ্রান্ত হয়ে পড়ছি মাঝখান থেকে।
আমরা কেউ বলছি না, শুনুন শুনুন শুনুন, আমরা কে বলেছে আপনারা বিভ্রান্তি ছড়াচ্ছেন? আপনারা বিভ্রান্ত নিজে নন।
আমরা বিভ্রান্ত হচ্ছি তো, সহস্র বুদ্ধির থেকেও বিভ্রান্ত হচ্ছি।
না,
আপনার তো সত্য জিনিসটা কি আসল?
আপনি কি বললেন, কি বললেন, কি বললেন? কে কে বিভ্রান্ত হচ্ছে কি বললেন? কে বিভ্রান্ত হচ্ছেন কি একটা বললেন, কোন একটা নাম বললেন
আমি বললাম যে আমরা বিভ্রান্ত হচ্ছি, সাধারণ মানুষ আমরা বিভ্রান্ত হচ্ছি।
না, আরেকটা কোন একটা নাম বললেন, আপনি কোন একটা নাম বললেন এক্ষুনি।
আমি বললাম যে সহস্র বুদ্ধি,
হ্যাঁ, সহস্র বুদ্ধি, সহস্র বুদ্ধি, who is সহস্র বুদ্ধি? কে সহস্র বুদ্ধি?
যেখানে আপনার যেমন নাম হচ্ছে surajit shee Bangla, সেরকম সহস্র বুদ্ধি।
হ্যাঁ, surajit Shee, সহস্র বুদ্ধি, সহস্র বুদ্ধি, ওর আইডেন্টি কার্ডে সহস্র বুদ্ধি লেখা আছে?
ওই ইউটিউব চ্যানেলটার নাম তো আমরা তো ভালো নাম তো জানি না।
ইউটিউব নিজের নাম প্রকাশ করার সাহস পায়নি আজ অব্দি। সহস্র বুদ্ধি, কত যদি বুদ্ধি থাকলে কেউ সহস্র বুদ্ধি হতে পারে?
আমরা তো বলছি, আমরা তো ওনার নাম জানি না, আমরা তো ওনার ইউটিউব চ্যানেলটা দেখি তো জানি না।
আপনি কারো হয়ে দালালি করতে আসছেন, তাকে সরাসরি বলুন যে আমার সঙ্গে কথা বলতে, যদি সাহস থাকে। এইভাবে কাউকে দিয়ে বারবার ফোন না করিয়ে সরাসরি নিজে কথা বলুক।
ঠিক আছে, আমরা তো কী করে কন্ট্যাক্ট করব, মানে আমি তো ওনার পিএ তো নয় যে আমি আপনার সাথে কন্ট্যাক্ট লাগিয়ে দেবো।
আপনি ওনার পিএ, আমাদের গ্রুপের স্ক্রিনশট ওনার কাছে পৌঁছাতে পারেন আপনি, তাহলে আপনি পিএ নন।
পিএ নয়, আমি তো আপনাদের গ্রুপে যুক্ত হয়েছিলাম যে জানার জন্য একটা জিনিসগুলো।
একটা প্রাইভেট গ্রুপের, শুনুন, একটা প্রাইভেট গ্রুপের স্ক্রিনশট আপনি যদি ওদের কাছে পৌঁছাতে পারেন, আপনি ওদের কাছে সঙ্গে যোগাযোগ করতে পারবেন না।
স্ক্রিনশট কোথায় আমি দিয়েছি? কোনো প্রমাণ আছে আমি স্ক্রিনশট দিয়েছি? আমি সত্যি বলতে গেলে আমি আপনাদের গ্রুপে কোনো স্ক্রিনশট তাদেরকে দিইনি, আমার তো কোনো কন্ট্যাক্ট নেই পার্সোনাল।
একটা কথা বলি শুনুন, শুনুন, একটা কথা বলি শুনুন, একটা কথা বলি শুনুন, একটা কথা বলি শুনুন।
বলুন
আপনি যে একটু আগে কথা বলে গেলেন না, একটু একটু সময় দিয়ে শুনবেন, ঠিক আছে? মাঝখানে কথা বলবেন না, কমপ্লিট করবো তারপরে বলবেন।
বলুন। না না,
কৃষ্ণ অসুর নিয়ে যে বিষয়টা, এ আজকের নয়, আজ থেকে প্রায় 1.5-2 বছর আগের একটা বিষয়, ঠিক আছে? এটা নিয়ে অনেক তর্জমা হয়েছে। শ্রাবণ মাস, গত শ্রাবণ মাস, গোটা শ্রাবণ মাস জুড়ে বিষয় আলোচনা হয়েছে, হাজারো এভিডেন্স দেওয়া হয়েছে, dinokrishna thakur নিজে দিয়েছেন, হরিভক্তি টিভির তাপস বিশ্বাস বিষয়টাকে আরও ক্লিয়ার করে দিয়েছে খোলসা করে। এরপরে এইসব বিষয়ে আমাদের আর কোনো আসার প্রয়োজন নেই। এবারে যাকে নিয়ে আপনার সমস্যা, একটা কাজ করুন, আপনি তার সঙ্গে যোগাযোগ করে নিন, dinokrishna thakur এর সঙ্গে যোগাযোগ করে নিন, ওকে? এবারে কৃষ্ণকে অসুর না সে কৃষ্ণ অসুর, সেটা না dinokrishna thakur বলেছেন, না আমরা কেউ বলেছি, ওটা ঋগ্বেদে রয়েছে। তাই dinokrishna thakur উল্লেখ করেছিলেন যে ঋগ্বেদে এই কথাটা রয়েছে বলে। পুরো ভিডিও না শুনে, পুরো ভিডিও না দেখে আপনারা ওই 30 সেকেন্ডের ক্লিপ দেখে বিভ্রান্ত হচ্ছেন, বিভ্রান্তি ছড়াচ্ছেন মানুষের মধ্যে। সেই জন্য আমি বলবো যে আগে পুরো বিষয়টা জানুন, পড়াশোনা করুন, পড়াশোনা শিখুন, কোথায় কোথায় কৃষ্ণকে অসুর বলা হয়েছে জানুন, তারপরে কৃষ্ণের যে জন্মবৃত্তান্ত কোন বংশের সেটা জানুন, তারপরে কথা বলবেন। আর বারবার এই সমস্ত আলতু ফালতু বিষয় নিয়ে ফোন করবেন না, অন্যজনের পিএগিরি করতে ফোন করবেন না, কেন আমাদের সময়ের মূল্য রয়েছে, ঠিক আছে? সময় নষ্ট করতে আমরা চাই না এই সমস্ত কাজে, ওকে?
ঠিক আছে দাদা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
বোঝা গেছে?